সবই রবে পড়িয়া, একদিন তোমায় যেতে হবে ভবের মায়া ছড়িয়া। কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? শ্রদ্ধেয় ও যোগ্যতম আজকে এই ইসলামিক সভার সুমহান মর্যাদা সম্পন্ন সভাপতি সাহেব ও মঞ্চে উপস্থিত উপবিষ্ট ওলামায়ে কেরাম ও সামনের বসে থাকা দূর দূরান্ত থেকে আগত মেহমানানে এজাম, সমস্ত রকমের প্রশংসা ও তারিফাত মহান আল্লাহ পাকের জন্যই, যিনি আমাদেরকে এই ধরার বুকে তার দ্বীনি খিদমত করার জন্য আমাদেরকে বেছে নিয়েছেন এবং তৌফিক দান করেছেন। বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমের আমরা সহযোগিতা করতে পারি। আল্লাহ আমাদের এই